যেটা বর্ডারিং এরিয়াতে আছে, আপনারা জানেন, এরিয়াগুলির নাম নিয়ে আমি সময় নিতে চাই না। এই বিস্তীর্ণ এলাকাতে কংগ্রেস সমর্থক, সিপিআইএম সমর্থক, অর্থাৎ ইন্ডিয়া ব্লকের সমর্থক যারা ভোটার, তাদের বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে ইলেকশন কমিশন থেকে যেই স্লিপগুলো দেওয়া হয়েছে এই স্লিপগুলো আমাদের হাতে দিয়ে দাও এবং তোমাদের যে I card আছে এটা আমাদের দিয়ে দাও, ভোট হয়ে গেছে ধরে নাও, তোমাদের যেতে হবে না। উপরন্তু তারা এটাও বলেছে যে তারা দল পরিবর্তনের নামে কিছু নাটক করেছিল, যারা এরকম করেছে বলেছে তোমরা তো আমাদের দলেই এসছো, বলেছো তোমাদের ভোট কেন্দ্রে যেতে হবে না। এইরকম করে একেবারে দক্ষিণ জয়নগর থেকে ধরে শানমুড়া পর্যন্ত আমি আপনাদেরও বলেছিলাম আপনারা আসুন আমার সঙ্গে, আপনারা ছবি নিন। তখন সাংবাদিকদের মধ্যে একজন বলেছিলেন যে ওখানে গেলে তো আমাদের নিরাপত্তা থাকবে না। একেবারেই সঠিক কথা, আমি সেখানে সারাদিন ঘুরে এটাই বুঝেছি। তো এইভাবে সেখানে হয়েছে। স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন আউট অফ ফোরটি নাইন যদি থার্টি থ্রি ও থার্টি ফোর ভোটস যদি ক্যাপচার্ড হয়ে থাকে, রিগড হয়ে থাকে, যে অবস্থাটা হয়েছে, তাহলে সেখানে কী ভোট হয়েছে? সেটা টোটালি রিগড হয়েছে। এই হচ্ছে ঘটনা। আর যে অংশটা আছে সেই অংশটা শেষ পর্যন্ত আমরা আনতে পারিনি রিপোর্ট, সেখানে যে খুব একটা ইতিবাচক হবে অধিকাংশ এটা বলা যায় না। তো এই অবস্থার মধ্যে যেটা আশিসবাবু বলেছেন, এই আশঙ্কা রামনগরের ক্ষেত্রে তো একেবারে রাজধানীর একটা সিট, আপনারা বুঝতেই পারছেন, একই বিষয়। কাজেই একইভাবে আমি বলতে চাই এটা প্রহসন হয়েছে। এই ক্ষেত্রে নেতৃবৃন্দ আছেন, অন্যরা বলবেন। কাজেই এটা যে দাবি আশিসবাবু রেখেছেন আমি এক সুরেই বলতে চাই, বা বামফ্রন্টের কনভেনার নারায়ণ কর যেটা বললেন একসঙ্গেই বলতে চান, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও এটা কিন্তু হয়েছে। কাজেই বাকিটা নির্বাচন কমিশনের কাছে আমরা ডিমান্ড আকারে।